Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর কালকে রাতের পর থেকে মানে রাতে তো বললামই মাথা ঘাড় সব যন্ত্রণা করছিল, মাথায় জল ঢেলে স্নান করে তারপর ঘুমিয়েছি। তো ঘুমানোর পর একটু মাথা যন্ত্রণাটা কমেছে ঠিক কথা, কিন্তু তোমার চোখগুলো না কেমন লাগছে, মনে হচ্ছে এখন শুলে এখনও ঘুমিয়ে পড়বো এরকম লাগছে। মনে হয় গরমটার জন্য হতে পারে। মাথার অবস্থা দেখেছো, কালকে স্নান করার পর যে চুল আঁচড়ায়নি, এখনো পর্যন্ত আঁচড়ানোর টাইম পাইনি, কারণ সকাল এখন বাজে সাড়ে নটা, সকাল সাড়ে সাতটায় ঘুম ভেঙেছে, ওই সাতটা পনেরো কুড়ি নাগাদ ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠেই তো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে খাবার করে দিলাম, পাউরুটি খেয়ে গেল। আমরা একটু চাটা খেয়ে আমি রান্নাটা চাপালাম, রান্না চলছে, চলতে চলতেই এই যে মাম্মামকে খাওয়াচ্ছি একদিকে, মাম্মাম খেলছে, ওকে খাওয়ানো হলে আমি খাবো। আজকে মনে হচ্ছে আবার সেই দেরি হয়ে যাবে, কিছু করার নেই। মানে ঘুম থেকে উঠতে একটু যদি দেরি হয়ে যায় তাহলে এদিকে সব কাজকর্ম দেরি হয়ে যায়, আর বিশেষ করে ওর যদি খাওয়া দেরি হয় তাহলে সব দেরি। তো চলো যাই হোক, দেখা যাক কখন কি করতে পারি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। এখন বাজে বারোটা কুড়ি, আর এই বিছানাপত্র সবই এরকম এলটপলট রয়েছে, বিছানাপত্র কিচ্ছু ধরিনি। সকাল থেকে শরীরটা ভালোই লাগছিল না, তো এই যে এই তাকটা দেখেছো, এই তাকটা গোছালাম। আর বাইরে তুলসী গাছটার অবস্থা খুবই খারাপ ছিল রোদে গরমে, সেই তুলসী গাছটা করলাম। ফেল, মুখ থেকে কি খেলি, ফেল ফেল, কি এটা, কি এটা, যা তা কুড়িয়ে কুড়িয়ে খাওয়া, মার দেবো আমি, ঠিক আছে? নোংরা জিনিস মুখে তোলা বাজে অভ্যাস, তোমার খুব বাজে অভ্যাস, মুখে দিলেই মারবো। তো সেই তুলসী গাছ টাছগুলো একটু ঠিক করছি। মামা আমার আমি স্নান করে ওই তুলসী গাছটা ঠিক করলাম, একটু পুজো দিলাম, পুজো দিয়ে বিছানাপত্র এরকমই আছে। এখন খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নেব, তারপর উঠে যা কাজ করার করব। তা আজকে রান্না দেখো, ভাত, কালকের ডাল ছিল, লাউ দিয়ে ডালটা ছিল, আর পটল ভাজা, মাছ ভাজা, আর লাউয়ের তরকারি করেছি বড়ি দিয়ে, আর মামামের সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর আমের টক। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। মাম ঘুম থেকে উঠেছে, আর এই যে দুধ নিয়ে চলে এসেছি আমি। কাশি হয় এখন একটু একটু কাশিটা আছে, বাট সারাদিনও হচ্ছে না, মাঝে সাঝে হচ্ছে, আর শোয়ার টাইমে মাঝে মাঝে খুব কম কমেছে, অনেকটা কমেছে কাশিটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর দেখাতে হবে না, ঠিক আছে হয়েছে। আর এই যে এবার বিছানাপত্র যুদ্ধে নামবো, ওকে দুধটা খাইয়ে নিই, তারপরে এই শোকেস টোকেসগুলো আবার ধরতে হবে, আবার গোছাতে হবে। দুদিন ছাড়া ছাড়া এগুলো ধুলো ময়লা হয়, তো ওই জন্য দুদিন ছাড়া ছাড়াই আমি একে পরিষ্কার করতে হয়। আজকে ওই তাই জন্য বিকালে পরিষ্কার করবো এখন ওকে দুধ খাইয়ে।
এখন বাজে হচ্ছে নটা আট। মামামকেই মাত্র ভাত খাওয়ালাম আর বিছানাপত্র সব রেডি করেছি। আর তার আগে বলি, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময়, হ্যাঁ সাড়ে সাতটার সময় আমি সব কাজকর্ম করে স্নান টান করে এলাম। মামামও স্নান করেছে। আর এ দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর করেছি, বাসন টাসন মাজা হয়েছে, বারান্দা গোছানো হয়েছে, সব কিছু হয়েছে। তো দাদাভাই চলে এসেছিলো বলে আর ভিডিও সেরকমভাবে করা হয়নি। আর রাতে এসে একই খাবার, ভাত আছে, এখানে আছে মাছ ভাজা, পটল ভাজা, এখানে লাউয়ের তরকারি আর এখানে ডাল, এই দিয়ে খাওয়া হবে রাতের। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাবে। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো। মাম্মা গুড নাইট বলে দাও। তো চলো টাটা।